আমরা আজকে দেখব একটা কনফারেন্স রুমে কি কি থাকে। এই জন্য রুমের ভিতর ঢুকলাম, ঢুকতেই হাসে হাতের পাশে সুইচ বোর্ড, ঠিক আছে। এই জন্য দরজাটা আমি আজাই নিলাম, হাতের পাশেই সুইচ বোর্ড। এখানে বারোটি লাইট দেওয়া আছে, আটটা ফ্যান দেওয়া আছে, একটা টুফিন দেওয়া আছে। আমরা দেখব প্রথম ফ্যানগুলো কই কই লাগানো আছে, তারপরে দেখব লাইটগুলা কই কই লাগানো আছে, কোনো মিস্টেক আছে কি না। এই জন্য আমরা ফ্যানগুলো যদি দেখি, এই সিরিয়ালে প্রথমেই শুরুতে তিনটা ফ্যান, ঠিক আছে। আর একটু সামনের দিকে যাব, এই জন্য এটাও এটাও বিল্ডিংয়ের একটা অংশ, তাই দেখাইতেছি। এই মাঝখানে দুইটা ফ্যান, আরেকটু যাব, এই পাশে আরও তিনটা ফ্যান, তাইলেও আমার আটটা ফ্যান। আর পাশে যে ছোটো বাটির মতো দেখতেছেন, এগুলো ফায়ার অ্যালার্ম, ঠিক আছে। এখন লাইটগুলা দেখব, এই জন্য এই পাশে একটা লাইট, টিউব লাইট দেওয়া আছে, আর এই পাশে একটা সুইচ বোর্ড দেওয়া আছে। এই জন্য এই কনফারেন্স রুমের যে ওয়াশরুমটা হবে এটা হলো এটা, এই যে বাথরুম ওয়াশরুম যেটাই বলি আমরা, এই যে এগুলা এগুলা নয় একটু পরেই দেখাইলাম, ঠিক আছে, এগুলা বা পরেই দেখলাম। এই জন্য এটার সুইচ বোর্ড হলো এটা, এখান থেকে দুইটা, তারপরে গিয়ে এগুলা চালু করবে। এই জন্য আমরা ফ্যানগুলা দেখলাম। এবার লাইট তো আমরা এই পাশে একটা পেলাম, একটা লাইট, ঠিক আছে। এখন আমরা এই পাশটা দেখব, এই জন্য এই পাশে একটা, তা কয়টা হলো? দুইটা, দুইটা লাইট। আরেকটা লাইট এন গ্লাসের ভিতরে পড়ে গেছে, এটা মিস্টেক, এই জন্য তার ঝুলানো আছে, এটা দেবে না, ঠিক আছে। তাহলে কটা হলাম? তিনটা, তিনটা। এখানে একটা, এটাও মিস্টেক, গ্লাসের ভিতরে দেওয়া যাবে না। তাইলে চারটা, চারটা লাইট পাই লাইলাম। এখন এই যে এই পাশে দুইটা, আবার এই পাশে দুইটা, এই দুই পাশে চারটা, চারটা চারটা আটটা কিন্তু হয়ে গেল। দেখছেন, আটটা কিন্তু হয়ে গেল। আটটার মধ্যে ছয়টা লাগান গেল আর দুইটা মিস্টেক হয়েছে, ঠিক আছে। আটটার মধ্যে ছয়টা লাগান গেছে, দেখছেন। এই এখন আমরা আরেকটু সামনে আগে যাই। এই জন্য এ পাশেও কিন্তু একটা, আবার ওই পাশে একটা, এই দুটোটাই মিস্টেক। আবার এদিকে দুইটা, এই দুইটা কিন্তু আবার রানিং। তার মানে আমরা চারটে বাদে বাকি আটটা লাইট পাইলাম, ঠিক আছে। ধরুন আমরা এই সুইচটা বাদ দিলাম, তারপরে আমাদের এই চারটা পাইলাম, ঠিক আছে। এই চারটা বাদ, এই চারটা পাইলাম, এটা দিয়ে আলোকিত হয়ে যাবে, এগুলো আর দেবে না এখন, ঠিক আছে। এখন দেখব আমরা ফ্যান আর লাইট দেখলাম, ঠিক আছে। এখন দেখব এসি। যদিও এসির কাল মানে সিদ্ধান্তটা পরে আসছে, প্রথমে এসির সিদ্ধান্তটা ছিল না, কিন্তু তারপর দিয়ে এসিগুলো যোগ করা হয়। প্রথমে এক টনের অ্যাসিড সম্ভবত ধরা ছিল, কিন্তু এখন বলতেছে কি যে থ্রি ফেজের এসি লাগবে, মানে বড় এসি লাগবে। এখন বড় এসির ইনডোর আউটডোর কীভাবে হয়েছে এটা আমি একটু দেখাবো, যদিও কাজ পুরোপুরি কমপ্লিট হয় না। এই জন্য ইনডোর, এই জন্য আউটডোরের লাইনটা কিন্তু গ্লাসের ভিতর দিয়ে এদিকে চলে গেছে। কটা ইনডোর? একটা, এই যে দুটা, এই যে তিনটা গ্যাপে তিনটা ইনডোর, ঠিক আছে। এই জন্য এগুলো সব থ্রি ফেজ এসি, ঠিক আছে। এই যে থ্রি ফেজ লাইনটা আসছে, এই জন্য এই জন্য দেখছেন সাদা তারটার ভিতরে তিনটা ফেজ আসছে আর আট তিন আসছে একটা, এখানে কিন্তু নিউট্রাল আসছে না, ঠিক আছে। থ্রি ফেজে এটা নিউট্রাল লাগবে না, নিউট্রাল কিন্তু টানা হয় নাই আর নিউট্রাল তারা দেয় হয় নাই, ঠিক আছে। অথবা দিলেও আমি এসির কালেকশন এটা আমরা সম্পর্কে এত ধারণা নাই, ঠিক আছে। এই জন্য তো আমি তিনটা পাইলাম। এখন এই এসির লাইনগুলো আনছে কোত্থেকে? এই জন্য এসির লাইনগুলো ফ্লোর দিয়া, এই জন্য এই ফ্লোর দিয়ে আসছে এই জন্য এদিকে, এদিক দিয়া, এই জন্য এগুলো কিন্তু এখনও ড্রেসিং করা হয় নাই, এগুলো পরে ড্রেসিং করবে, ঠিক আছে। সব এই জন্য মেন ডি সিলছে না, এটি হলো মেন যেটি এই ই অর্ডারে চালাইবো, ঠিক আছে। আর এটি হলো এখান থেকে আসছে, সিল্লা রাখছে, সব দিল আপনার টেন আর এম তার, ঠিক আছে, টেন আর এম তার। আর এটা ষোলো আর এম তার, এটি টেন আর এম তার, ঠিক আছে। এগুলা সব সিলে রাখছে, এগুলা ড্রেসিং করব। যদি সম্ভব হয় আপনাদেরকে দেখানোর, দেখাবো যে এটা কীভাবে ড্রেসিং করে, কী আসে বিষয়। আর এই নিয়ে আমার ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, সমস্যা নাই। এখন আমরা ইনডোরটা দেখবাম, দেখলাম, এখন আমরা আউটডোরটা দেখবাম, ঠিক আছে। আমরা একটু তিনতলায় চলে যাব আউটডোরটা দেখার জন্য। এখন আমরা পুরোটা যদি দেখি এরকম, যদিও এখনও সাজানো গুছানো হয় নাই, এগুলো দইয়ে টয়ে সব সাজাবে। আচ্ছা, এটা আমরা পরে প্রসঙ্গে যদি সময় পাই, হ্যাঁ আমরা দেখাবো না। আমার হাতে খুবই সময় কম, কারণ আমার এই সাইড থেকে অন্য সাইডে চলে যেতে হবে। এই জন্য আমরা বাইরেতেই যদি দেখি, এই জন্য এটা কিন্তু গাড়ি ওঠার একটা প্লেস করছে, দেখছেন বিষয়টা কত সুন্দর, ঠিক আছে। এখানে সোশ্যাল লাইট লাগানো আছে, খুব সুন্দর দেখা যায়। আর এই সোশ্যাল লাইটের তারটি প্রথমে সুইচ বোর্ড দেওয়ার কথা আছে নিচে, তারপরে কিন্তু সুইচ বোর্ডগুলা এই লেটার দিয়ে আইন না, এই জন্য সুইচ বোর্ড দিয়ে দিচ্ছে এখানে, ঠিক আছে। এই দেখছেন। আর এটা হলো সিসি ক্যামেরার বক্স, ঠিক আছে। আচ্ছা, এখন আমি একজন কনফারেন্স রুমের সামনে কে ঢুকলো না ঢুকলো, গাড়িটা কেমনে ঢুকলো না ঢুকলো, এগুলো সব কন্ট্রোল করবো এটাই। আপনি যখন কনফারেন্স রুমের সামনে আসবেন তখন ক্যামেরা আপনারা ইয়ে করে নিব। এদিকে আরেকটা ক্যামেরা হবে, এই জন্য তারটা ঝুলে রয়েছে, ঠিক আছে। এদিকে একটা ক্যামেরা থাকবে, এদিকে একটা ক্যামেরা থাকবে। তাহলে আপনি কনফারেন্স রুমে কী করতেছেন সব কিছুই কিন্তু কে ঢুকলো না ঢুকলো সব কিছুই সে বুঝতে পারবে, ঠিক আছে। এখন আমরা চলে যাব তিনতলায়, যে আউটডোরগুলা কোথায় আছে। আমরা হাঁটতে হাঁটতে উপরে চলে আসলাম। উপরে দেখব এই এসির জন্যে কয়টা আউটডোর দেওয়া হয়েছে। এই জন্য একটা আউটডোর, দেওয়া হয়েছে। এই জন্য কেবলগুলা যে টানা হয়েছে, এনে আর্থিং সহ ওইটা আনছে, ঠিক আছে, নিউট্রাল সহ ওইটা আনছে, নিউট্রাল আর্থিং সবই দেওয়া আছে। এই পাশে ছয়টা আউটডোর দেখছেন, এই যে দেখেন আপনারা এই আউটডোরগুলা। এই যে এখন দেখবো এটা নেম প্লেটে কি লেখা আছে, যদিও এটার কালেকশন আমরা দেই নাই, অ্যাসিড লুকেই দিছে, এসে এটা অ্যাসিড লুকের কাজ, মানে অ্যাসিড লুকের আন্ডারে ধরা, তাই আমরা শুধু জাস্ট লাইন টেনে দিছি আর ভিতরে কন্ট্রোল করার সিস্টেম করে দেবো। আউটারের যে কালেকশনটা এটা দেবো হেরা। এই যে এখানে সব বিভিন্ন তথ্য দেওয়া আছে, আমার সঠিক জানা নাই যে কোনটা কি, হ্যাঁ ঠিক আছে, আপনাদেরকে দেখাইলাম। আপনারা যারা এই কালেকশনগুলো জানেন প্লিজ আমাকে একটু জানানোর চেষ্টা করবেন যে এটা আসলে কীভাবে সংক্ষিপ্তভাবে বোঝানো যায়, ঠিক আছে। এই জন্য অ্যাসিড যেই নাম টাম সব কিছু, এই জন্য বাতাস টাতাস কোন দিক দিয়ে কী হবে না হবে, এই জন্য এটা কিন্তু এই জন্য এদিক দিয়ে আসছে, এদিক দিয়ে কিন্তু কীভাবে যে আসছে এটা তো দেখতেই পারছেন, দেখছেন। এগুলো আরও অনেক ডিজাইন টাজাইন করবো, মানে পরিষ্কার করব, কিন্তু আপাতত এটা এরকমই। এই যে নেম প্লেটটা যদি আমি একটু মুছে নিই, দেখুন সবটিরই কিন্তু সেম নেম প্লেট, এই যে দেখছেন, ঠিক আছে। আমি পড়ালেখায় তো পারদর্শী না, তাই এগুলো আমি বুঝি না, ঠিক আছে। যতটুকু আপনাদের দোয়ায় কাজকাম করি আর কি। এই এলো তিনতলার আউটডোর, আর ভিতরের এসিগুলোর আউটডোর এই যে এগুলো হলো এটা, দেখছেন, এই যে সেমভাবে সব উঠে গেছে। এটা দেখলে এই যে এই লাতারে সেমভাবে উঠে গেছে সব, ঠিক আছে। আর একটু সামনে গিয়ে যদি দেখাই, এই এটা হলো ভিতরের এসির আউটডোরগুলা, দেখছেন, এই একদম পুরা ষোলো তলা সেমভাবে। এই জন্য এই সাইড দেওয়া, ঠিক আছে, এই জন্য এই পাশ দিয়েও সেমভাবে ষোলো তলার। এই জন্য পানি পড়ার লাগে একটা পাইপ টানছে, মানে সবই ইজিলি একটা সিম্পল, ঠিক আছে। দেখছেন পানির পাইপটা খালি মুখে ডুহাই দিব, এই জন্য আমি যদি একটু ডুহাই নেই তাহলে বুঝতে পারবেন। এই এই যে আমি একটু ডুহাই নিলাম, এই পানির পাইপগুলা এভাবে ডুহাই দিব, এই এখান থেকে পানি ফইরা পরে এদিকে লাইন করা আছে, লাইনে চলে যাবে। দেখছেন এসিগুলা প্রত্যেকটা এসি কিন্তু একই মাপে সুন্দর করে সুতা ধরে লাগায় রাখছে, যাতে এদিক সেদিক না হয়। এই জন্য বিল্ডিংয়ে পানি ওঠার জন্য যে লাইনটা টাঙ্কিতে, এই যে এটা কিন্তু এটা দেখছেন, এই জন্য এসিগুলা লাগায় রাখছে সব কিছু, ঠিক আছে। এটাও একটা বিল্ডিংয়ের একটা অংশ, এই জন্য এই বিল্ডিংয়ে এটা, এই বিল্ডিংয়ে এটা, ঠিক আছে। আর মাঝখানে আরও অনেক বিল্ডিং আছে, এগুলোর ভিডিও তো আপনারা দেখেনি, দেখাই, ঠিক আছে। টাইলস মাইলস লাগায় রাখছে, ঠিক আছে।
যদিও একটু শীতের দিন, কুয়াশার দিন ভিডিওটা করা, কবে পাবলিশ দিই তা তো জানি না, ঠিক আছে। এই যে বিল্ডিংয়ের লাইনগুলা যে ঢুকছে, বুঝছেন, লাইনগুলো এই যে ক্যারেন্ট ট্যারেন্ট দেয় কাইটটা, ঠিক আছে, ড্রেন রান করতেছে, টাঙ্কি করতেছে, এই যে নতুন আরও বিল্ডিং উঠতেছে, দেখছেন। এই যে ফ্লেশটা যদি দেখেন, এই যে এদিক দিয়ে মেন যে সাব স্টেশন, এই যে এটার ভিতরে যে পাওয়ারের, এটার ভিতরে কিন্তু কাজ করতেছে, এগুলো লাইন কিন্তু এটা ডুহাবে, বিল্ডিংয়ের লাইন কিন্তু এখান থেকেই আসছে, ঠিক আছে। আচ্ছা, ওটা আরেক কোনো ভিডিওতে আমি তুলে ধরবো না, ঠিক আছে। এই জন্য বিল্ডিংয়ের আরও অনেক মালামাল এটার ভিতরে স্টক করে রাখা আছে। আর এটা হলো অ্যাডজাস্ট ফ্যান, ঠিক আছে, বাথরুমের দুর্গন্ধ দুর্গন্ধ যাওয়ার জন্যে। এই যে এটা একটা প্লেস, এই যে এই দেখছেন সব এসির আউটডোর কিন্তু একটা পাইপ দিয়া পানি নামবো আর আউটডোরগুলো জানালার পাশে লাগানো, ঠিক আছে। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।